Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব পনেরোই নভেম্বরের কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে স্কুল সার্ভিসের মাধ্যমে স্কুলে ক্লার্ক এবং গ্রুপ ডি। তো এখানে বলা হয়েছে এইট পাস এবং মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে আট হাজার চারশো সাতাত্তরটি, আবেদনের শেষ তারিখ তিন বারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot West Bengal S S C dot কমে। নেক্সট দেখো রয়েছে রাজ্যের স্বাস্থ্য দপ্তরে মেডিকেল ল্যাব টেকনোলজিস্ট। তো এখানে বলা হয়েছে এইচএস ও পেশাগত যোগ্যতা পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে দুশো বিয়াল্লিশটি, আবেদনের শেষ তারিখ আঠাশ এগারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot W B H R B dot in. Next দেখো রয়েছে প্রাথমিক স্কুলে স্পেশাল এডুকেশন টিচার। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক এবং ডিএলএড পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে দু হাজার তিনশো আটটি, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P P dot W B dot gov dot in. Next দেখো রয়েছে রেলে ক্লার্ক এবং টাইপিস্ট। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে তিন হাজার পঞ্চাশটি, আবেদনের শেষ তারিখ সাতাশ এগারো পঁচিশ, বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রেলের station master, goods trades manager এবং সুপারভাইজার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে পাঁচ হাজার আটশোটি, আবেদনের শেষ তারিখ কুড়ি এগারো পঁচিশ, বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি টিচার। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে তেরো হাজার চারশো একুশটি, বিস্তারিত পাবে triple W dot W B B P E dot W B dot gov dot in. Next দেখো রয়েছে উত্তর পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে এক হাজার একশো চারটি, আবেদনের শেষ তারিখ পনেরো পনেরো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot N E R dot Indian railways dot gov dot in. Next দেখো রয়েছে ইন্টেলিজেন্স ব্যুরো অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে দুশো অষ্টান্নটি, আবেদনের শেষ তারিখ ষোলো এগারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot M H A dot gov dot in.
নেক্সট দেখো রয়েছে গেইল এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে। আবেদনের শেষ তারিখ আঠেরো তিন ছাব্বিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash GAIL online dot com. Next দেখো রয়েছে রেলে জুনিয়র ইঞ্জিনিয়ার সুপারিনটেন্ডেন্ট এবং সুপারভাইজার। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে দু হাজার পাঁচশো সত্তরটি, আবেদনের শেষ তারিখ তিরিশ এগারো পঁচিশ, বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে বর্ডার রোডস অর্গানাইজেশনে অপারেটর এবং এমএসডব্লিউ। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে পাঁচশো বিয়াল্লিশটি, আবেদনের শেষ তারিখ চব্বিশ এগারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot B R O dot gov dot in. Next দেখো রয়েছে ইসরোতে টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট এবং ড্রফটসম্যান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ও আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে একশো দশটি, আবেদনের শেষ তারিখ চোদ্দো এগারো পঁচিশ, বিস্তারিত পাবে S T T P dot double slash S H A R dot gov dot in. Next দেখো রয়েছে সেনাবাহিনীতে ইঞ্জিনিয়ারিং পড়িয়ে চাকরি। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে নব্বইটি, আবেদনের শেষ তারিখ তেরো এগারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot in. Next দেখো রয়েছে টেরিটোরিয়াল আর্মিতে সোলজার। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে চারশো উনষাটটি, আবেদনের শেষ তারিখ আঠাশ এগারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot join territorial army dot gov dot in. Next দেখো রয়েছে ভারত ইলেকট্রনিক্সে প্রবেশনারি ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে তিনশো চল্লিশটা, আবেদনের শেষ তারিখ চোদ্দো এগারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot BEL India dot কমে। নেক্সট দেখো রয়েছে কলকাতা পুর নিগমে অ্যাকাউন্টেন্ট। তো এখানে বলা হয়েছে কমার্স এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে সতেরোটি, আবেদনের শেষ তারিখ সতেরো এগারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot K M C gov dot in. Next দেখো রয়েছে নেভিতে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে দুশো দশটি, আবেদনের শেষ তারিখ সতেরো এগারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot apprenticeship India dot gov dot in. Next দেখো রয়েছে সেনাবাহিনীতে ইঞ্জিনিয়ারিং পড়িয়ে চাকরি। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে নব্বইটি, আবেদনের শেষ তারিখ তেরো এগারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot in. Next দেখো রয়েছে ন্যাশনাল হাইওয়েজ অথরিটিতে ডেপুটি ম্যানেজার স্টেনো। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে বিরাশিটি, আবেদনের শেষ তারিখ পনেরো বারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot N H A I dot gov dot in. Next দেখো রয়েছে কেন্দ্রীয় আর্ট বাহিনীতে কনস্টেবল। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ পনেরো বারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot S S C dot gov dot in. তো দেখো এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটা, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে প্রাইমারি ইন্টারভিউয়ের যে দরখাস্ত নেওয়া হবে তার ইন্টারভিউ কবে থেকে নেওয়া হতে পারে। তো এখানে বলা হয়েছে জানুয়ারির ইতে তো এখানে বলা হয়েছে জানুয়ারিতে ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা আছে। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি ইন্টারভিউয়ের যে বিজ্ঞপ্তি সামনের মাসে বেরোবে তাতে নম্বর বিভাজনের ক্ষেত্রে টেট পাশেদের জন্য বরাদ্দ পাঁচ নম্বর দেওয়া হবে না পঁচিশ নম্বর দেওয়া হবে।
তো এখানে বলা হয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আমূল বদল আনতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে নতুন এই বিধি কার্যকর হবে আগামীবারের পরীক্ষা থেকে। দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালে যারা পাশ করেছেন তাদের ক্ষেত্রে এই টেটে টেটের জন্য বরাদ্দ নম্বর পাঁচই থাকবে। এবারের প্রাইমারি যে ইন্টারভিউ হবে তাতে টেটের জন্য বরাদ্দ পাঁচ নম্বর থাকবে। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের যে লিখিত পরীক্ষা এবছর হলো তার ফল কবে বেরোবে, মাঠ পরীক্ষা কবে থেকে হতে পারে, মাঠ পরীক্ষা কবে থেকে হবে, শারীরিক সক্ষমতার পরীক্ষায় কী কী বিষয় থাকবে। তো এখানে বলা হচ্ছে ফল বেরিয়েছে, সফলদের তালিকা পাবে এই ওয়েবসাইটে triple W dot W B police dot gov dot in. মাঠ পরীক্ষা হবে সতেরোই নভেম্বর থেকে মাঠ পরীক্ষা হবে সতেরোই নভেম্বর থেকে ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে। সফল প্রার্থীদের শারীরিক মাপযোগ ও শারীরিক সক্ষমতার পরীক্ষা, উচ্চতা, ওজন, বুকের ছাতি দেখা হবে। এরপর শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে। এই পরীক্ষায় ছেলেদের বেলায় থাকবে তিন মিনিটে আটশো মিটার দৌড় আর মেয়েদের বেলায় থাকবে দু মিনিটে চারশো মিটার দৌড়। নেক্সট দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হচ্ছে ক্লার্কশিপ পার্ট টু পরীক্ষা কবে হবে, ই অ্যাডমিট কার্ড কবে থেকে দেওয়া হবে। তো এখানে বলা হয়েছে মেন্স পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর রবিবার বেলা বারোটা থেকে একটা পর্যন্ত। ই অ্যাডমিট কার্ড পরীক্ষার এক সপ্তাহ আগে থেকে ডাউনলোড করতে পারবে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণীর ফল কবে বেরোবে। তো এখানে বলা হয়েছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ফল বেরিয়েছে, এদের নিয়োগ হয়ে গেলেই নবম দশমের ফল বেরোবে। নেক্সট দেখো রয়েছে একাদশ দ্বাদশ শ্রেণীর ইন্টারভিউ কবে থেকে শুরু হবে। তো এখানে বলা হয়েছে বারোই নভেম্বর ইন্টারভিউয়ের তালিকা বেরোবে। তো এখানে বলা হয়েছে বারোই নভেম্বর ইন্টারভিউয়ের তালিকা বেরোনোর সম্ভাবনা আছে। সার্টিফিকেট ভেরিফিকেশন শুরু হবে সতেরোই নভেম্বর বা তারপর থেকে। ইন্টারভিউ শুরু হবে নভেম্বরের চতুর্থ সপ্তাহ থেকে। নেক্সট দেখো রয়েছে রাজ্য সরকারের গ্রুপ ডি পদে যে কর্মরত বয়স তেতাল্লিশ বছর, স্কুলের গ্রুপ ডি পদে দরখাস্ত, স্কুলের গ্রুপ ডি পদে বয়সের ছাড় পাবো কি? তো এখানে বলা হচ্ছে না, বয়সের ছাড় পাবেন না। নেক্সট দেখো রয়েছে ডিগ্রি কোর্সে পঞ্চাশ পার্সেন্ট নম্বর নেই, ডিএলএড কোর্স করা আছে, আপার প্রাইমারি টেট দিতে পারবো কি? তো এখানে বলা হচ্ছে না, পারবেন না। নেক্সট দেখো রয়েছে স্কুলের স্পেশাল এডুকেশন পদে নিয়োগের জন্য কি টেট পাস দিতে হবে, কি টেট পাস হতে হবে? স্কুল সার্ভিসের মাধ্যমে যে দরখাস্ত নেওয়া হয়েছে তার পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের স্পেশাল এডুকেশন পদে স্পেশাল এডুকেটর পদে নিয়োগের জন্য দরখাস্ত নিয়েছি, টেটের তারিখ এখনও ঠিক হয়নি। চুক্তির ভিত্তিতে এক হাজার একশো কর্মরত শিক্ষকের স্ক্রিনিং এবং ভেরিফিকেশন হয়েছে। সুপ্রিম কোর্ট পয়লা সেপ্টেম্বর এক রায় জানায় কর্মরত স্পেশাল এডুকেটর কর্মরত স্পেশাল এডুকেটর টেট পাস হওয়া আবশ্যিক, তাই কর্মরত কাউন্সিলিং তাই কর্মরতদের কাউন্সিলিং নিতে পারছে না। বিচারপতি দীপঙ্কর দত্ত সারা দেশের স্পেশাল এডুকেশন নিয়োগের মামলায় দায়িত্বে সারা দেশের স্পেশাল এডুকেটর নিয়োগের মামলায় দায়িত্বে আছেন। উত্তরপ্রদেশে এই সংক্রান্ত একটি মামলার রায় বিচারপতি জানান টেট আবশ্যিক নয়, তাই পশ্চিমবঙ্গে কর্মরত স্পেশাল এডুকেটররা আশার আলো দেখতে আশার আলো দেখছেন। এগারোই নভেম্বর এই মামলা শুনানি। নেক্সট দেখো রয়েছে বিদ্যুৎ সংস্থার বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রাজ্যের বিদ্যুৎ সংস্থায় অফিস এক্সিকিউটিভ পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স থাকা দরকার, বয়স ও প্রার্থী বাছাই পদ্ধতি জানাবেন।
মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাশরা যে কোনো শাখায় ডিগ্রি কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখায় ডিগ্রি কোর্স পাশরা আবেদনযোগ্য। মূল মাইনে উনত্রিশ হাজার থেকে চুরাশি হাজার পাঁচশো টাকা পর্যন্ত। প্রার্থী বাছাই হবে অনলাইন পরীক্ষার মাধ্যমে। একশো নম্বরের নব্বই মিনিটের পরীক্ষা থাকে এইসব বিষয়। রিজনিং চল্লিশ নম্বর, জেনারেল নলেজ দশ নম্বর, অ্যারিথমেটিক দশ নম্বর এবং ইংলিশ দশ নম্বর, বাংলা দশ নম্বর থাকে। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের গ্রুপ ডি পদের পরীক্ষা কি সতেরোই নভেম্বর থেকে শুরু হবে? তো এখানে বলা হয়েছে রেলের গ্রুপ ডি পদের পরীক্ষা সতেরোই নভেম্বর থেকে হবে কিনা সে বিষয়ে কোনো বিজ্ঞপ্তি রেল রিক্রুটমেন্ট বোর্ড এখনও দেয়নি। তবে সতেরোই নভেম্বর থেকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা কম আছে। বিস্তারিত তথ্য পাবে ওয়েবসাইটে। তো দেখো, এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমে দেখো রয়েছে পিএসসি ডাব্লিউবিসি দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা হবে ষোলোই নভেম্বর হওয়ার সম্ভাবনা। নেক্সট দেখো রয়েছে PSC Clerkship চব্বিশ পার্ট ওয়ানের পরীক্ষা পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর। পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা হবে তেইশে November. P S C motor vehicle inspector tech দু হাজার চব্বিশের পরীক্ষা হবে ষোলোই নভেম্বর। ডাব্লিউবিপি কনস্টেবল দু হাজার চব্বিশে লিখিত পরীক্ষা হবে তিরিশে November. K P constable lady constable দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা হবে একুশে ডিসেম্বর। কেপি এসআই দু হাজার তেইশের মেন্স পরীক্ষা স্থগিত রয়েছে। আইবিপিএস কাস্টমার সার্ভিসেস পরীক্ষা হবে অক্টোবর নভেম্বর পঁচিশ। কলেজ সার্ভিসেস সেট পরীক্ষা হবে চোদ্দোই ডিসেম্বর পঁচিশ। রেলের গ্রুপ ডির পরীক্ষা হবে সতেরোই নভেম্বর থেকে ডিসেম্বরে। ইউপিএসসির ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস ছাব্বিশের পরীক্ষা হবে আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। PSC Clerkship দু হাজার তেইশের পার্ট টু এর পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর। সিটেট দু হাজার ছাব্বিশের পরীক্ষা হবে আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমে দেখো রয়েছে প্রাথমিকে টেট পাস হলে কুড়ি নম্বর বাড়ছে, নিয়োগ প্রক্রিয়া বদলাচ্ছে। প্রাইমারি টিচার পদের নিয়োগ পদ্ধতির আমূল বদল আনল স্কুল শিক্ষা দপ্তর। প্রাথমিক টেট প্রার্থীদের এবার এবার থেকে বাড়তি গুরুত্ব দেওয়া হবে। এতদিন পর্যন্ত টেট পাস প্রার্থীদের জন্য বরাদ্দ নম্বর ছিল পাঁচ নম্বর, এবার থেকে তা বেড়ে হবে পঁচিশ নম্বর। টেটের নম্বর বাড়লেও উচ্চ মাধ্যমিকের নম্বর দশ নম্বর থেকে কমিয়ে পাঁচ নম্বরে আনা হয়েছে। অন্যদিকে অতিরিক্ত যোগ্যতার জন্য এবার থেকে কোনো নম্বরই বরাদ্দ থাকছে না। এতদিন পর্যন্ত অতিরিক্ত যোগ্যতার জন্য পাঁচ নম্বর বরাদ্দ ছিল। ডিএলএড প্রশিক্ষণের জন্য আগে থেকে পনেরো নম্বর বরাদ্দ ছিল, এখন কমিয়ে পাঁচ নম্বর করা হয়েছে। মাধ্যমিকের নম্বর আগের মতোই পাঁচ নম্বরই থাকছে। ইন্টারভিউ ও ডেমনস্ট্রেশনের জন্য যথাক্রমে পাঁচ নম্বর থাকছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল জানান, প্রাইমারি টিচার নিয়োগের একটি খসড়া নিয়োগবিধি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। পড়ুয়া, শিক্ষক ও শিক্ষাবিদদের থেকে মতামত নেওয়া হবে, তারপর চূড়ান্ত বিধি তৈরি হবে। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে টেট শিক্ষক নিয়োগের ক্ষেত্রে টেটের গুরুত্ব সবচেয়ে বেশি, তাই টেটের নম্বর বাড়ানো হয়েছে। অন্যদিকে অন্যদিকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের আগের মতনই অন্যদিকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে আগের থেকে এখন বেশি নম্বর ওঠে, তাই ডিএলএডের জন্য যোগ্যতা তাই ডিএলএড যোগ্যতার জন্য রাজ্যে পর্যাপ্ত কলেজ আছে, তাই উচ্চ মাধ্যমিকের নম্বর ও ডিএলএডের নম্বর কমানো হয়েছে। প্রার্থী বাছাইয়ের জন্য থাকবে পঞ্চাশ নম্বর। মাধ্যমিক আগে ছিল পাঁচ নম্বর, এখন হবে পাঁচ নম্বর। উচ্চ মাধ্যমিকে দশ নম্বর, এখন হবে পাঁচ নম্বর। ডিএলএডে এখন ডিএলএডে পনেরো নম্বর ছিল, এখন হবে পাঁচ নম্বর। টেটে পাঁচ নম্বর ছিল, এখন হবে পঁচিশ নম্বর। আর অতিরিক্ত যোগ্যতায় পাঁচ নম্বর, এখানে অতিরিক্ত যোগ্যতা আগে ছিল পাঁচ নাম্বার, আর ইন্টারভিউয়ের জন্য পাঁচ নাম্বার ছিল, এখন পাঁচ নাম্বার আছে। আর অভিজ্ঞতার জন্য পাঁচ নাম্বার ছিল, এখন পাঁচ নাম্বার আছে। নেক্সট দেখো রয়েছে পিএসসি Clerkship মেন্স আঠাশে December. Paschimbanga public service commission দু হাজার তেইশ সালে ক্লার্কশিপ পার্ট ওয়ান পরীক্ষা সফলদের মেন্স পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর রবিবার বেলা বারোটা থেকে একটা পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে স্কুলে আট হাজার চারশো সাতাত্তর ক্লার্ক গ্রুপ ডির ফর্ম কীভাবে পূরণ করবেন, পরীক্ষা জানুয়ারিতে, কোন রিজিয়নে কোন ক্যাটাগরিতে কটি শূন্যপদ বিস্তারিত দেওয়া হলো। ক্লাস এইট পাস ও মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদনযোগ্য। পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্য সরকার পোষিত স্কুলে ক্লার্ক এবং গ্রুপ ডি পদে আট হাজার চারশো সাতাত্তর জন ছেলেমেয়ে নেওয়ার জন্য তেসরা নভেম্বর থেকে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। দরখাস্ত করার শেষ তারিখ তেসরা ডিসেম্বর। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স আর প্রার্থী বাছাই পদ্ধতি, নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য গত সংখ্যায় দেওয়া হয়েছিল। এবার কোন ক্যাটাগরিতে কটি শূন্যপদ ও দরখাস্ত করার পদ্ধতি নিয়ে বিস্তারিত তথ্য নিচে দেওয়া হলো। গ্রুপ ডি পদের জন্য ক্লাস এইট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। মাধ্যমিক পাসরা আবেদনযোগ্য, বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশের মধ্যে। ক্লার্ক পদের জন্য মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। স্কুল ফাইনাল বা মাধ্যমিকের বদলে পুরনো কোর্সে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পাশ হলেও যোগ্য, বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশের মধ্যে। প্রার্থী বাছাইয়ের সময় বাছাইয়ের সময় কম্পিউটার টাইপিং স্কিল টেস্ট হবে। মিনিটে অন্তত কুড়িটি শব্দ তোলার গতি এবং টাইপিংয়ের দক্ষতা দেখা হবে। যারা কম্পিউটার টাইপিং জানেন না তারাও দরখাস্ত করবে তারাও দরখাস্ত করে ওই টাইপিং যোগ্যতা অর্জন করতে পারেন। সব ক্ষেত্রে বয়স গুনতে হবে এক এক দু হাজার পঁচিশের হিসাবে। তপশিলীরা পাঁচ বছর এবং ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা তিন বছর, প্রতিবন্ধীরা আট বছর বয়সের ছাড় পাবেন। গ্রুপ ডি পদের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য পঞ্চাশ নম্বরে লিখিত পরীক্ষা হবে। এর মধ্যে লিখিত পরীক্ষায় থাকবে পঁয়তাল্লিশ নম্বর, অভিজ্ঞতার জন্য থাকবে পাঁচ নম্বর। আর পঁয়তাল্লিশ নম্বরে লিখিত পরীক্ষায় এমসিকিউ, পঁয়তাল্লিশ নম্বরের অবজেক্ট লিখিত পরীক্ষায় এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। ক্লার্ক পদের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য একশো নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে লিখিত পরীক্ষায় থাকবে ষাট নম্বর আর একাডেমিক স্কোরে থাকবে দশ নম্বর। স্কুল সার্ভিসের ফর্ম কীভাবে পূরণ করবেন? পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে মাধ্যমিক ও স্কুল মাধ্যমিক স্কুল ও উচ্চ মাধ্যমিক স্কুলের ক্লার্ক এবং গ্রুপ ডি পদের জন্য অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে তেসরা নভেম্বর থেকে। দরখাস্ত নেওয়া চলবে তেসরা ডিসেম্বর বেলা পাঁচটা পর্যন্ত। এবার ফর্ম পূরণ করার পদ্ধতি অনেক সহজ করা হয়েছে। পাসপোর্ট মাপের ফটো ছাড়া শিক্ষাগত যোগ্যতার কোনো প্রমাণপত্র স্ক্যান করতে হচ্ছে না, তবুও প্রতিটি স্টেপ ভালো করে সঠিক তথ্য দিয়ে পূরণ করবেন। ফার্স্ট করতে হবে স্টেপ ওয়ান, ষাট কেবির মধ্যে পাসপোর্ট মাপের রঙিন ফটো জেপিইজি ফরম্যাটে স্ক্যান করে নেবেন। আপলোড ইমেজে ক্লিক করবেন। এরপর ফটো আপলোড হয়ে গেলে এরপর ফটো আপলোড হয়ে গেলে ড্যাশবোর্ডে ব্যাক করবেন। এখানে মনে রাখবেন ফটোর নিচে সই এবং স্ক্যান করবেন। এখানে মনে রাখবেন ফটোর নিচে সই করে স্ক্যান করবেন। স্টেপ টু স্টেপ টুয়ে বলা হয়েছে এখানে মেল আইডি ভেরিফিকেশন হবে, তাই ওখানে ক্লিক করলেই ই ইমেলে ছয় সংখ্যার ওটিপি যাবে। ওই ওটিপি সঠিকভাবে দিলেই ভেরিফিকেশন কমপ্লিট হবে। তারপর ড্যাশবোর্ডে ফিরে আসবেন। স্টেপ থ্রিতে বলা হয়েছে মোবাইল ভেরিফিকেশন, ছয় সংখ্যার ওটিপি মোবাইলে যাবে, সেটি দিলেই মোবাইল ভেরিফিকেশন হয়ে যাবে। তারপর ড্যাশবোর্ডে ফিরে আসবেন।
স্টেপ ফোরে বলা হয়েছে এরপর প্রোফাইল স্ট্যাটাস কমপ্লিট করতে হবে। এখানে ক্লিক করলেই আগে দেওয়া তথ্যগুলো ভেসে উঠবে। এরপর নেক্সটে ক্লিক করুন, তারপর এডুকেশন ডিটেলস দিতে হবে। এরপর নেক্সটে ক্লিক করুন, তার আগে তথ্যগুলো ভেসে উঠবে। তারপর সাবমিট প্রোফাইল ফর্মে ক্লিক করুন। স্ক্রিনে পাবেন thank you, your profile has been submitted successfully. এরপর ব্যাক টু হোমে যাবেন। এরপর আবার স্টেপ ফোরে এসে ক্লিক করলেই ফাইনালি সাবমিশন অপশন পাবেন, সেখানে ক্লিক করতে হবে। এখানে আপনাকে অ্যালার্ট বা সংকেত দেবে, কোনো ভুল তথ্য দিয়ে থাকলে আর সংশোধন করতে পারবেন না, তাই আবার ওইসব তথ্য মিলিয়ে দেখ তাই আবার ওইসব তথ্য মিলিয়ে দেখার জন্য বলবে। কনফার্ম ফিনালাইজেশনে ক্লিক করলে অ্যাপ্লিকেশান ডিটেলস চলে আসবে। স্টেপ ফাইভে বলা হয়েছে এই পার্টে ভ্যানু সিলেক্ট করবেন, তারপর সাবমিটে ক্লিক করুন। এরপর স্ক্রিনে পাবেন thank you, your profile has been submitted successfully. এরপর ডাউনলোড অপশনে গিয়ে দরখাস্তের পিডিএফ ফাইল ডাউনলোড করে নিন। স্টেপ সিক্সে বলা হয়েছে এরপর পেমেন্ট করতে হবে অনলাইনে, চারশো টাকা দিতে হবে, তপশিলি এবং প্রতিবন্ধী হলে একশো পঞ্চাশ টাকা দিতে হবে। Net banking, debit card, credit কার্ডে জমা দেবেন। টাকা জমা দেওয়ার পর system generated application form print করে নেবেন। সব কিছু কমপ্লিট হয়ে গেলে স্ট্যাটাসে কমপ্লিট দেখতে পাবেন। নেক্সট দেখো রয়েছে ব্যাংকে সাতশো পঞ্চাশ অফিসার। তো এখানে বলা হচ্ছে রাষ্ট্রায়ত্ত ব্যাংক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের লোকাল ব্যাংকে অফিসার পদে সাতশো পঞ্চাশ জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে এক সাত দু হাজার পঁচিশের হিসাবে কুড়ি থেকে তিরিশের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই পাঁচ দুই পাঁচ উনিশশো পঁচানব্বই থেকে এক পাঁচ দু হাজার পাঁচের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছরের, প্রতিবন্ধী হলে দশ বছর বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করবেন অনলাইনে তেইশে নভেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash P N B dot bank dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ এক হাজার একশো আশি টাকা দিতে হবে, তপশিলি প্রতিবন্ধী হলে উনষাট টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইট। তো নেক্সট দেখো রয়েছে আশি নম্বর ধরে এসএলএসটির ইন্টারভিউ। তো এখানে বলা হয়েছে ইন্টারভিউয়ের তালিকা এ সপ্তাহে এ সপ্তাহে সার্টিফিকেট ভেরিফিকেশন সতেরোই নভেম্বর থেকে। দীর্ঘ প্রতীক্ষার পর স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড এসএলএসটির ফল বের করল স্কুল সার্ভিস কমিশন। সাতই নভেম্বর সন্ধ্যা সাতটায় একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষার প্রত্যেক প্রার্থীর প্রাপ্ত নম্বর প্রকাশ করল কমিশন। একাদশ দ্বাদশ শ্রেণীর ফল বেরোলেও নবম দশম শ্রেণীর ফল এখনও বেরোয়নি। একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হয়েছিল চোদ্দোই সেপ্টেম্বর। ষাট নম্বরে লিখিত পরীক্ষায় কোন প্রার্থী কত নম্বর পেয়েছেন তা ওয়েবসাইটে দেওয়া হয়েছে। লিখিত পরীক্ষায় কত নম্বর পেলে পাশ পাশ বলে ধরা হবে বা কাট অফ নম্বর কত হয়েছে তা এখনও জানায়নি কমিশন। স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানা গেছে আশি নম্বরের মধ্যে কোনো প্রার্থী কত নম্বর পেয়েছেন তা দেখে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, সেইভাবে তালিকা তৈরির কাজ করেছে স্কুল সার্ভিস কমিশন। ইন্টারভিউয়ের এই তালিকা বেরোবে তেরোই নভেম্বর মধ্যে তেরোই নভেম্বরের মধ্যে, সম্ভবত বারোই নভেম্বর হাইকোর্টের মামলার রায় পেলে ওই দিন সন্ধ্যায় তালিকা বেরোনোর সম্ভাবনা। নিয়মিত আপডেট পাবেন এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash West Bengal S S C dot কমে।
নেক্সট দেখো রয়েছে হুগলি ও জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য দপ্তরে ছশো বিয়াল্লিশ নার্স টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে হুগলি জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির community health assistant, nurse counsellor, lab technicians এবং ফার্মাসিস্ট ইত্যাদি পদে পাঁচশো চুরানব্বই জন আর জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতিতে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্টের পদে, আরবান এবং যোগা ইনস্ট্রাক্টর পদে, স্টাফ নার্স এবং ব্লক পাবলিক হেলথ ম্যানেজার এবং ল্যাবরেটরি টেকনিশিয়ান এই সমস্ত বিভিন্ন পদে আটচল্লিশ জন লোক নিচ্ছে। তো এখানে বলা হয়েছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য রাজ্য নার্সিং কাউন্সিলিংয়ের স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এএনএম বা জিএনএম কোর্স পাস তরুণীরা আবেদন করতে পারেন। রাজ্যে নার্সিং কাউন্সিলিংয়ের নাম নথিভুক্ত থাকতে হবে। বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে। স্টাফ নার্স পদের জন্য জিএনএম কোর্স পাসরা পশ্চিমবঙ্গ বা ভারতীয় নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকলে যোগ্য। দরখাস্ত করবেন অনলাইনে তিরিশে নভেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot Hooghly dot N I C dot ইনে এবং triple W dot H R dot W B health dot gov dot ইনে। অনলাইনে দরখাস্ত করবেন তিরিশে নভেম্বরের মধ্যে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে নাবার্ডে আশি ম্যানেজার। তো এখানে বলা হয়েছে National Bank for Agricultural and Rural Developments NABARD Rural Developments Banking Service assistant manager grade one পদে আশি জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার গ্রেড এ পদে এইসব শাখার জন্য যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার গ্রেড এ পদে এইসব শাখায় জেনারেল পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। মোট অন্তত ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে পোস্ট গ্র্যাজুয়েট কোর্স পাশ হলেও যোগ্য। দরখাস্ত করবেন অনলাইনে তিরিশে নভেম্বরের পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot NABARD dot triple W dot NABARD dot ORG এবং S T T P dot double slash C G R S dot I B P S dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ আটশো পঞ্চাশ টাকা দিতে হবে। তপশিলি প্রতিবন্ধী হলে একশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে প্রতিরক্ষা সংস্থা একশো তেত্রিশ টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীন আর্মার্ডস ভেহিক্যালস নিগম লিমিটেডে জুনিয়র ম্যানেজার এবং ডিপ্লোমা টেকনিশিয়ান ও জুনিয়র টেকনিশিয়ান পদে একশো তেত্রিশ জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিংয়ের প্রথম শ্রেণীর ডিগ্রি কোর্স পাসরা জুনিয়র ম্যানেজার পদের জন্য আবেদন করতে পারেন। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসরাও ডিপ্লোমা টেকনিশিয়ান পদের জন্য যোগ্য। আর অনলাইনে দরখাস্ত জমা দেবেন এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot online S B I dot S B I এই ওয়েবসাইটের মাধ্যমে। দরখাস্ত পৌঁছানো চাই একুশে নভেম্বরের মধ্যে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল পনেরোই নভেম্বরের karmasangsthan paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।